প্রিয় দর্শক, হিন্দু ধর্মীয় গ্রন্থে লিখিত খাদ্য সম্পর্কে যেসব নিয়মের কথা বলা হয়েছে সেই সম্পর্কে আজকে আমরা জেনে নেব। যেমন, কোন দিকে মুখ করে আমাদের খেতে বসা উচিত, মাটিতে কেন খেতে বসা উচিত, বিছানায় খেতে বসলে কী কী অসুবিধে বা নেতিবাচক প্রভাব পড়তে পারে, তা সবই আমরা জেনে নেব। হিন্দু শাস্ত্রে যে সমস্ত নিয়মের কথা বলা হয়েছে তা সঠিকভাবে মেনে চললে জীবনে স্বাস্থ্য, সমৃদ্ধি, সুখ বৃদ্ধি পেয়ে থাকে। কিন্তু যদি কোনো ব্যক্তি এই নিয়মগুলি নিয়মিত লঙ্ঘন করতে থাকে তাহলে তার প্রভাব তার জীবনের উপর পড়ে, তার স্বাস্থ্যের সমস্যা হয়ে থাকে এবং নেতিবাচক দুঃখ দুর্দশা তাকে ঘিরে ধরে। বাস্তুশাস্ত্র মতেও এই খেতে বসার বিভিন্ন নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু আমাদের আধুনিক জীবনে আমাদের জীবনযাত্রার অনেক পরিবর্তন এসে গেছে, যার ফলে আমরা আমাদের সংস্কৃতি থেকে দূরে সরে আসছি, যার প্রভাবে আমাদের জীবনকেও নিম্নস্তরে নিয়ে যাচ্ছি। প্রাচীন ধর্মগ্রন্থে খাবার খাওয়ার যে বিশেষ নিয়মের কথা বলা হয়েছে তা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকেও সঠিক বলে বিবেচিত হয়। যে নিয়মগুলি আমাদের ঋষি মুনিরা হাজার হাজার বছর ধরে বানিয়েছেন, আজকের বিজ্ঞানেও সেই নিয়মগুলি নিশ্চিত করে থাকে। পৌরাণিক ও ধর্মীয় মতে মাটিতে বসে খাবার খেলে শরীরে সরাসরি মাটির সাথে সংস্পর্শে থাকে, যার ফলে খাবারের খাওয়ার পরে দেহের যে শক্তি ও পৃথিবীর শক্তির মিলন ঘটে, যার ফলে ব্যক্তি আগে আজকের তুলনায় বেশি স্বাস্থ্যবান ও শক্তিশালী ছিল। কিন্তু বিছানায় বসে খাবার খেলে সেই পৃথিবীর শক্তির সাথে আমাদের শারীরিক শক্তি সংস্পর্শ আসতে পারে না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকেও দেখলে বলা হয়ে থাকে, বিছানায় যে তুলো ব্যবহৃত হয়ে থাকে তা শক্তি প্রবাহে বা তাপ প্রবাহে বাধা দিয়ে থাকে। আমাদের খাদ্য খাওয়ার পরে শরীরের মধ্যে যে এনার্জি বা তাপ উৎপন্ন হয় তা শরীরের মধ্যেই আবদ্ধ থেকে থাকে, মাটির সাথে এর কোনো সংস্পর্শ আসে না। তাই বর্তমানে আমাদের খাদ্য পরিপাকেরও নানান সমস্যার সৃষ্টি হচ্ছে। আবার বাস্তুশাস্ত্র মতে খাবার ঘরকে বৃহস্পতি গ্রহের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। সেই কারণে খাবার ঘরকে কখনো বাথরুম বা টয়লেটের ঘরের সামনে তৈরি করা উচিত নয়। এমনকি রান্নাঘর ও বাথরুম ঘরের দেওয়াল কখনোই একই হওয়া উচিত নয়।
এবার আমরা জেনে নেব কোন দিকে মুখ করে খেতে বসা বা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। বাস্তুশাস্ত্র মতে বা প্রাচীন ধর্মীয় গ্রন্থের মতে সর্বদা পূর্ব দিক, উত্তর দিক বা উত্তর পূর্ব মুখে খেতে বসা বা পশ্চিম দিকে মুখ করেও খেতে বসা শুভ বলে মনে করা হয়। তবে ভুলেও দক্ষিণ দিকে মুখ করে খেতে বসা উচিত নয়, বিশেষ করে যে সমস্ত ব্যক্তির বাবা মা এখনও জীবিত আছে তাদের পক্ষে, কারণ দক্ষিণ দিককে যমের দিক বলে মনে করা হয়ে থাকে। তাই কখনোই দক্ষিণ দিকে মুখ করে খেতে বসা উচিত নয়। সবথেকে ভালো হয় যদি পূর্ব দিকে মুখ করে খেতে বসেন। এতে খাদ্যের ভালো পরিপাক হয়, শরীরের মধ্যে একটা এনার্জি আসে এবং স্বাস্থ্যের দিক থেকেও খুব ভালো থাকে শরীর এবং মানসিক চাপ মুক্ত থাকে। উত্তর দিকে মুখ করেও খাওয়া শুভ বলে মনে করা হয়। জীবনের জ্ঞান ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করতে চাইলে সর্বদা উত্তর দিকে মুখ করে খেতে বসবেন। এছাড়া কেরিয়ারের উন্নতি করতে চাইলেও উত্তর দিকে মুখ করে খেতে বসা উচিত। তাই সমস্ত ছাত্রছাত্রীদের বা যারা পড়াশোনার সাথে যুক্ত তাদেরকে বলা হয় উত্তর দিকে মুখ করে খেতে বসার কথা। আবার যে সমস্ত ব্যক্তি ব্যবসায়ের দিক থেকে বা আর্থিক দিক থেকে উন্নতি করতে চান বা যাদের আর্থিক সচ্ছলতা ভালো নয়, আর্থিক দিকে উন্নতি করতে চাইছেন, তারা সর্বদা পশ্চিম দিকে মুখ করে খেতে বসবেন। এতে আপনাদের আর্থিক উন্নতি ঘটবে। বাস্তুশাস্ত্রে এও বলা হয়েছে কখনোই কোনো ভাঙা থালা বাসনে অথবা নোংরা কোনো বাসনে খাওয়া উচিত নয়। এতে যেমন বৈজ্ঞানিক মতে শরীরের মধ্যে জীবাণু প্রবেশ করে, তেমনই বাস্তুশাস্ত্র মতে এই রকম জিনিসে খাবার খেলে রাহু অসন্তুষ্ট হয়, সেই ব্যক্তির জীবনের উপর রাহুর দশা লেগে থাকে। তাই আপনারা কখনোই ভাঙা থালা বাসন বা নোংরা বাসনে খাবেন না। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।